Naruto তার পছন্দের জায়গাটিতে অনুশীলন করছিল। সে মনে মনে ভাবছিল, যদি সাকুরা দেখত আমি কত শক্তিশালী, তাহলে সে নিশ্চয়ই আমাকে পছন্দ করত। গাছের আড়াল থেকে হিনাতা তাকে দেখছিল। সে লারুটোরও প্রতিটি লাফ, প্রতিটি কৌশল মুগ্ধ হয়ে দেখছিল। তার মন শুধু বলল, তুমি খুব ভালো, Naruto. পরের দিন Naruto একটি বিপজ্জনক মিশনে গেল। সে একটি গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল আত্মবিশ্বাসের সাথে। হঠাৎ সে একটি লুকানো ফাঁদে পা দিল। একটি জাল উপর থেকে নেমে এসে তাকে ধরে ফেলল। Naruto জাল থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু জালটি খুব শক্ত ছিল। সে সাহায্যের জন্য চিৎকার করল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। সে অসহায় এবং হতাশ বোধ করল। হিনাতা, যে তাকে গোপনে অনুসরণ করছিল, তার চিৎকার শুনতে পেল। তার হৃদস্পন্দন দ্রুত হল। সে জানত যে তাকে লারুটোকে সাহায্য করতে হবে, যদিও সে ভয় পাচ্ছিল। সে একটি গভীর নিঃশ্বাস নিল এবং তার লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলো। সে তার শক্তিকে কেন্দ্রীভূত করল এবং তার বিশেষ কৌশলটি প্রস্তুত করল। তার চোখ একটি নরম, শক্তিশালী আলোয় জ্বলজ্বল করে উঠল। একটি দ্রুত, সুনির্দিষ্ট গতিতে সে একটি ছোট, ধারালো বস্তু ছুঁড়ে মারল। এটি জালটি ধরে রাখা দড়িটি কেটে দিল এবং Naruto একটি নরম শব্দ করে মাটিতে পড়ে গেল। Naruto অবাক হয়ে তার দিকে তাকাল। তুমি আমাকে বাঁচালে, সে বলল। তুমি কি করে এখানে এলে? হিনাতা রদিকে তাকিয়ে এসে হাসল। হিনাতা মাথা নিচু করে বলল, আমি আমি তোমার পিছনে আসছিলাম যাতে তুমি বিপদে না পড়ো। তার কথা শুনে Naruto হাসল। Naruto উঠে দাঁড়ালো। তুমি তো অনেক শক্তিশালী, হিনাতা, সে বলল। আমি তো শুধু সাকুরার কথা ভাবি, কিন্তু তুমি আমাকে বাঁচালে। হিনাতার মনটা একটু খারাপ হলো, কিন্তু সে খুশিও হলো যে Naruto তার শক্তি দেখতে পেল। তারা দুজনে একসাথে গ্রামের দিকে ফিরে চলল। Naruto র মনে আজ সাকুরা র সাথে সাথে হিনাতা র কথাও ঘুরছে।